তো আমি আপনাদেরকে ভাবছি কালকে একবার টাস্কগুলো যখন দিবে তখন আমি আপনাদেরকে কাজগুলো দেখাবো কিভাবে কাজগুলো করেন টাস্কের, ঠিক আছে? আপনারা জানেন যে আমি দুই হাজার টাকার একটা প্যাকেজ নিয়েছিলাম আমার এক মেম্বারের জন্য। তো আলহামদুলিল্লাহ কি বলবো আপনাদেরকে, আজকে কিন্তু টাস্কগুলো দিয়ে দিয়েছে। আমি রাত সাতটার সময় আমি অ্যাকাউন্টটা করছিলাম, রাত আটটার মধ্যে আমার টাস্কগুলো দিয়ে দিয়েছে, ঠিক আছে? আজকে টাস্কগুলো। তো দেখেন এখানে টাস্কে ক্লিক করলাম, ঠিক আছে? এই যে টাস্কে আসলাম, দেখেন তারা টাস্ক দিয়ে দিয়েছে আমাকে অলরেডি। ওকে, এই যে এখানে কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারো, এগারোটা টাস্ক দিয়েছে, ঠিক আছে? বাকি আরো নয়টা টাস্ক আছে, তো নয়টা টাস্ক আজকের মধ্যে দিয়ে দিবে আবার। ওকে, তো এখানে টাস্কগুলো কীভাবে দেখেন দশ টাকা করে দিবে। আমার অ্যাকাউন্টে প্রথম দেখাই, প্রোফাইলে আসলাম, দেখেন আমার এখানে অ্যাকাউন্টে কোনো ব্যালেন্স আছে নাই। তো আমি আবারও টাস্কে গেলাম, দেখেন এখানে যে স্টার্ট ওয়ার্ক লেখা আছে না, জাস্ট এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে টেলিগ্রাম যেহেতু চাচ্ছে আমি টেলিগ্রামে ক্লিক করলাম, জাস্ট ওয়ান্সে আসলাম, এখানে জয়েনিং, এই যে জয়েনে ক্লিক করলাম। ওকে, এখানে হয়তো একটা স্ক্রিনশট চাবে, আমি যেটা দেখছিলাম স্ক্রিনশটটা নিলাম। তো আবার সাইডে আসলাম, এখানে সাবমিট টাস্ক যে লেখা আছে না, এখানে ক্লিক করলাম। এখানে চুজ ফাইল লেখা আছে, দেখেন চুজ ফাইলে ক্লিক করলাম, এখানে মিডিয়া ফাইলে ক্লিক করলাম, এখান থেকে আমার যে স্ক্রিনশটটা নেওয়া আছে এটার মধ্যে ক্লিক করবো। ওকে, ওটার মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পর নিচে দেখেন এই যে এখানে দেখবেন অ্যাপ্রুভ লেখা আছে সবুজ কালার, আমার এটা একটু কম দেখা যাচ্ছে, তো এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে দেখেন এই যে আমার টাস্ক কিন্তু প্রথমটা কমপ্লিট আলহামদুলিল্লাহ। প্রোফাইলে ক্লিক করবো। ওকে, প্রোফাইল ক্লিক করবো, দেখেন অ্যাকাউন্টে দশ টাকা যুক্ত হয়ে গেছে। তো এটা হচ্ছে বিষয়। আর আমি আমার ওই অ্যাকাউন্ট দিয়ে, আমার যে মেইন অ্যাকাউন্ট, আমি এটা দিয়ে প্রতিনিয়ত ইনকাম করে উইথড্র নিচ্ছি, ঠিক আছে? তো এখন আমার এটা যেহেতু মেম্বারের অ্যাকাউন্ট, তো আমি আজকেই সেজন্য ভাবলাম যে দশ টাকা ইনকাম করে আপনাদেরকে দেখাই দিই। তো আলহামদুলিল্লাহ দশ টাকা ইনকাম হয়ে গেছে। তো যাই হোক, আপনারা শুরু করতে পারেন যে কতটা মজা যে লাগে এখানে, বুঝছেন, আমি কাজ করতে। তো আপনারা শুরু করেন, আপনাদের জন্য দোয়া করলেও যারা মনে করেন যে ফ্যামিলির পাশে দাঁড়াতে চান তারা এখানে, আর যারা চাকরিজীবী আছেন, ব্যবসায়ী গেছেন, যে বিদেশে থাকেন, তাহলে আপনারা বাংলাদেশে একটা নাম্বার দিয়ে খুলে যে কোনো নাম্বার দিয়ে খুলতে পারবেন ওই দেশের মধ্যে অ্যাকাউন্ট, ঠিক আছে? জাস্ট লেনদেনটা আপনি বিকাশের মাধ্যমে করার লাগবে, বিকাশ নগদ। তাদের সামনে আরো অ্যাডভান্স আসতে আছে, আপনার ব্যাংকের মাধ্যমে ট্রানজাকশন আপনারা তাদের সাথে লেনদেন করতে পারবেন। তো যাই হোক, সবকিছু আপনাদেরকে দেখালাম। ওকে, সবকিছু দেখতে পারবেন। তাদের সামনে ওয়েবসাইটে আরো বহুত কাজ আছে, সবকিছু আনবে ইনশাল্লাহ আসতে ডে বাই ডে, কিভাবে আপনারা ভালো ইনকাম করতে পারবেন সবকিছু। ওকে, তো আপনারা কাজ শুরু করেন, শুরু করেন ডেইলি অন্তত পক্ষে চেষ্টা করবেন যে এক হাজার টাকা যেন ইনকাম করার জন্য। এক হাজার টাকা ইনকাম করলে মাসে কিন্তু তিরিশ হাজার টাকা, ঠিক আছে, অনায়াসে কিন্তু চলে যাবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আপনাদের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।